Hi friends, welcome to my channel Uma Simple কিচেনে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের দারুণ একটা রেসিপি শেয়ার করতে চলে এসেছি। আজকে আমার রেসিপি ডিম পুরি। খুবই কম সময়ে আর অল্প কিছু উপকরণ দিয়ে অতি সহজে এই ডিম পুরি কিন্তু বানিয়ে নেওয়া যায়। গরম গরম চিকেন কষা বা আলুর দমের সঙ্গে তোমরা কিন্তু এই ডিম পুরি পরিবেশন করতে পারো। ডিম পুরি বানানোর জন্য এখানে আমি কড়াইতে তেল গরম করে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি সামান্য হিং। হিংটাও গরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব কুচিয়ে নেওয়া পেঁয়াজ। এখানে আমি দুটো মাঝারি সাইজের কুচিয়ে নেওয়া পেঁয়াজ তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার আমি পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নেব। এখানে পেঁয়াজগুলোকে নাড়িয়ে চাড়িয়ে একটু হালকা লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো নরম হওয়া পর্যন্ত আমি কিন্তু এখানে পেঁয়াজগুলোকে ভেজে নেব। পেঁয়াজটা যখন কিছুটা নরম হয়ে যাবে তখন কিন্তু আমি এর মধ্যে বাকি উপকরণগুলো অ্যাড করব। এবার কিন্তু আমি এই পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম সামান্য লবণ। লবণটা দেওয়ার কারণে পেঁয়াজগুলো কিন্তু খুবই সহজে নরম হয়ে যাবে। লবণ দেওয়ার পরে পেঁয়াজটাকে আরও দু এক সেকেন্ডের মতো আমি নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দেব দিয়ে দেবো এর মধ্যে আদা। দেখো পেঁয়াজটা বেশ একটু লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে এক ইঞ্চি আদা গ্রেট করে নিয়েছিলাম, গ্রেট করা আদাটাই কিন্তু আমি পেঁয়াজের সঙ্গে দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজের সঙ্গে আদাটাকে কিছুক্ষণ ভেজে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এখানে কিন্তু আমি আদাটা গ্রেট করে দিয়েছি, তোমরা চাইলে আদাটাকে পেস্ট করেও দিতে পারো। পেঁয়াজটা খুব ভালো করে আদা আর পেঁয়াজের সঙ্গে মিশিয়ে নিয়েছি। আদা আর পেঁয়াজ খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সিদ্ধ করে নেওয়া আলু। আলুটাকে আমি সেদ্ধ করে ঠান্ডা করে খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি। ম্যাশ করা আলুটাই কিন্তু এবার আমি পেঁয়াজ আর আদার মধ্যে দিয়ে দিয়েছি। এখানে আমি দুটো বড় সাইজের আলু সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছিলাম। দেখো এবার আলুটাকে খুব ভালো করে পেঁয়াজের সঙ্গে আমি কিন্তু মিশিয়ে নিচ্ছি। আলুটাকে খুব ভালো করে পেঁয়াজের সঙ্গে ভেজে নিতে হবে। কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে আমি আলুটাকে পেঁয়াজের সঙ্গে ভেজে নেব। আলুটা আমার বেশ কিছুক্ষণ ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম ভাজা ধনে আর জিরের গুঁড়ো। আমি কিন্তু শুকনো খোলায় ধনে আর জিরেটাকে ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম। আর দিয়ে দিলাম সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার কিন্তু দিয়ে দেব সামান্য লবণ। আমি পেঁয়াজ ভাজার সময় খুবই কম লবণ ব্যবহার করেছিলাম, যেহেতু আলু সেদ্ধ করা আলুর মধ্যেও আমার কিছুটা লবণ দিতে হবে, সেই কারণে আলুর মধ্যে আমি লবণ দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম সামান্য চাট মশলা।
পেঁয়াজের মধ্যে আলু অল্প ব্যবহার করার কারণে আমি সেদ্ধ আলুর মধ্যেও লবণ দিয়ে দিয়েছি, নইলে লবণের পরিমাণটা কম হয়ে যাবে। এবার সমস্ত মশলা খুব ভালো করে আলুর সঙ্গে মিশিয়ে নেব আর আলুটাকে এই মশলার সঙ্গে আরও কিছুক্ষণ ভেজে নেব। দেখো, এখানে আলুটা আমার খুব সুন্দর করে ভেজে নেওয়া হয়ে গেছে, খুব সুন্দর একটা কালার এসেছে। এবার কিন্তু আমি এই আলুর মধ্যে দিয়ে দেব গ্রেট করে নেওয়া ডিম। এখানে আমি দুটো সেদ্ধ করা আলু দিয়েছিলাম আর তার সঙ্গেই আমি চারটে সেদ্ধ করা ডিম গ্রেটারে ভালো করে গ্রেট করে নিয়ে আমি কিন্তু সেই ডিমগুলোকেই এর মধ্যে দিয়ে দিয়েছি। এখানে ডিমটা গ্রেট করে নিলে খুব সুন্দর করে আলুর সঙ্গে মিশে যায় আর পুরিটা বানানোর সময় একদমই পুরির মধ্যে ডিমটা দলা দলা লাগবে না আর বেলতেও কোনো অসুবিধা হবে না। আর ডিমের ওপরে দিয়ে দিলাম কিছুটা চিলি ফ্লেক্স। এবার গ্রেট করা ডিমটাও কিন্তু আমি আলুর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখো, এখানে গ্যাসের ফ্লেম লোতে রেখে ডিমটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি খুব ভালো করে গ্রেট করা ডিমটা আলুর সঙ্গে মিশিয়ে নিয়েছি। খুব সুন্দর করে মিশে যাওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য গরম মশলার গুঁড়ো। এবার আমি গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি আর দু মিনিটের মধ্যে খুব ভালো করে গরম মশলাটাকে আমি আলু আর ডিমের সঙ্গে মিশিয়ে নেব। দেখো, আলুটা কিন্তু একদমই বা ডিমটা একদমই আমার কড়াইয়ের মধ্যে লেগে যাচ্ছে না, কারণ আমার খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে আমি এই আলু আর ডিমের পুরটাকে তুলে নেব। তুলে খুব ভালো করে খুব ভালো করে পুরটাকে আমার ঠান্ডা করে নিতে হবে। অন্যদিকে এখানে কিন্তু আমি একটা পাত্রে বেশ অনেকটা ময়দা নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। পরিমাণ মতো লবণ আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিলাম সামান্য চিনি। চিনি দিয়ে দেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা কসুরি মেথি। কসুরি মেথিটা কিন্তু আমি হাতে একটু ক্র্যাশ করে নিয়েছি বা হাতে নিয়ে ডলে নিয়েছিলাম। এবার দিয়ে দিলাম আজওয়ান। আজওয়ান দিলে কিন্তু গ্যাস অম্বলের সমস্যা হবে না আর খুব সহজেই কিন্তু খাবারটা হজম হয়ে যাবে। দেখো, এখানে কসুরি মেথি, আজওয়ান, লবণ আর চিনি দিয়ে ময়দাটাকে খুব ভালো করে আমি কিন্তু মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য তেল। এখানে আমি রিফাইন্ড অয়েল ইউজ করেছি, তোমরা চাইলে ঘিও ব্যবহার করতে পারো। তেল আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার তেলটাকেও খুব ভালো করে ময়দার সঙ্গে মিশিয়ে নিচ্ছি বা ময়াম দিয়ে নিচ্ছি। দেখো, এখানে আমার খুব ভালো করে ময়াম দিয়ে নেওয়া হয়ে গেছে। এবার অল্প অল্প করে জল দিয়ে আমি কিন্তু ময়দাটাকে মেখে নেব। ময়দা মাখাটা আমি কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। এখানে ময়দাটা আমার খুব সুন্দর করে মেখে নেওয়া হয়ে গেছে। এবার দশ মিনিটের জন্য একটা প্লেট দিয়ে আমি কিন্তু ময়দাটাকে ঢেকে রেখে দেব। দশ মিনিট পরে ঢাকনাটা খুলে নিয়েছি আর ময়দাটাকে আরও একবার হাত দিয়ে খুব ভালো করে আমি কিন্তু মেখে নেব। মেখে নেওয়ার পরে ছোটো ছোটো লেচি আকারে গড়ে নেব। দেখো, এখানে লেচিটা আমার রেডি হয়ে গেছে। একটা প্লেটের মধ্যে আমি ছোট ছোট করে লেচি তৈরি করে নিয়েছি। এবার এই লেচির মধ্যে আমি পুরটা ভরে নেব। ডিমের যে পুরটা আমি আগে থেকে বানিয়ে রেখেছি। এখানে একটা লেচি তুলে নিয়েছি আর দেখো একদম গোল করে বাটির মতো শেপে তৈরি করে নিচ্ছি।
এখানে যখন বাটির মতো শেপ তৈরি করা হয়ে যাবে তার মধ্যে আমি একটা চামচের সাহায্যে আলুর পুরটাকে কিন্তু ভরে নেব বা ডিমের পুরটাকে ভরে নেব। ডিমের পুর আমি এর মধ্যে ভরে নিয়েছি। এবার মুখটা খুব সুন্দর করে কিন্তু আমার আটকে দিতে হবে। আটকে দিয়ে আমি মুখটাকে খুব ভালো করে মিশিয়ে আবারও হাতের মধ্যে রেখে একটু গোল করে পাকিয়ে নেব। দেখো একটা লেচির মধ্যে আমার কিন্তু পুর ভরা হয়ে গেছে। একইভাবে বাকি লেচির মধ্যেও কিন্তু আমি পুরগুলোকে ভরে রেডি করে নেব পুরি বানানোর জন্য। দেখো আরও একটা লেচির মধ্যে কি করে আমি পুরটা ভরে নেব সেটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। এই ডিমের পুরি খেতে কিন্তু দুর্দান্ত লাগে। গরম গরম খেলে এর সঙ্গে কোনো রকম কোনো কিছুরই প্রয়োজন নেই, শুধু পুরি তুমি কিন্তু খেয়ে নিতে পারবে। দেখো বন্ধুরা, আরও একটা পুর কি করে ভরবে লেচির মধ্যে সেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করে দিলাম। এবার কিন্তু আমি পুরিগুলোকে বেলে রেডি করে নেব। এখানে দেখো সমস্ত লেচির মধ্যে আমার কিন্তু পুর ভরে কমপ্লিট করা হয়ে গেছে। এবার আমি বেলে নেব। বেলাটাও কিন্তু আমি তোমাদের সঙ্গে শেয়ার করিনি, ডাইরেক্ট ভাজাতে চলে যাব। এখানে তেল আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। অতিরিক্ত গরম হয়ে যাওয়ার কারণে কিন্তু কড়াইয়ের মধ্যে তেলের দাগ হয়ে গেছে। এবার আমি গরম তেলের মধ্যে প্রথমে যে পুরিটা বেলে রেডি করে নিয়েছি সেটাই কিন্তু দিয়ে দিয়েছি। দেখো পুরিটা তেলের মধ্যে দেওয়ার পরে পুরিটা কিন্তু নাড়ানোর কোনো প্রয়োজন নেই, আপনি আপ কিন্তু পুরিটা ফুলে উঠবে। দেখো পুরিটা ফুলতে শুরু করে দিয়েছে, তখন কিন্তু আমি খুন্তিটা দিয়ে হালকা চেপে পুরিটাকে ফুলিয়ে নেব। প্রত্যেকটা পুরি কিন্তু আমার এখানে ফুলবে। দেখো এক পাশ ভাজা হয়ে গেছে, অন্য পাশ কিন্তু আমি উল্টে দিলাম। পুরিগুলোকে হালকা লাল করে আমি ভেজে তুলে নেব। দেখো প্রথম পুরিটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি তোমাদেরকে খুব কাছ থেকে দেখিয়ে দেবো পুরিটা কতটা লাল করে আমি ভেজে নিয়েছি। বন্ধুরা, তোমাদের যদি আজকের আমার এই ডিমের পুরির রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে রেসিপিটি কেমন হয়েছে। আর আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। একটা পুরি আমি ভেজে তুলে নিয়েছি, দ্বিতীয় পুরিটি কিন্তু ভাজতে আমি তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। এবার একইভাবে আমি দ্বিতীয় পুরিটা ভেজে তুলে নেব। এখানে দেখো দ্বিতীয় পুরিটাও কিন্তু আমি খুব সুন্দর করে লাল করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নেব। একইভাবে বাকি পুরিগুলো কিন্তু আমি ভেজে তুলে নেব। আর তোমাদেরকে একটা প্লেটে সার্ভ করে দেখিয়ে দেবো পুরিগুলো কতটা সুন্দর হয়েছে, দুর্দান্ত হয়েছে আর লোভনীয় হয়েছে। এখানে একটা প্লেটে সমস্ত পুরি ভেজে আমি রেডি করে নিয়েছি আর আমি সার্ভ করে দিয়েছি। দেখো কতটা লোভনীয় দেখতে হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। আজকের মতো ভিডিওটি আমি এখানে শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক thank you.